বড়দিন উপলক্ষে raiganj এ উন্মাদনা তুঙ্গে, এমনই চিত্র ধরা পড়েছে raiganj শহর থেকে একটু দূরে মেরুয়াল সংলগ্ন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম চার্চে। আগামীকাল এবং আজ রাত 12টার পর থেকে কি কি ব্যবস্থা রয়েছে জানিয়েছেন স্বয়ং ফাদার সন্দা পল। 25শে ডিসেম্বর উপলক্ষে সাজো সাজো রব গোটা শহর জুড়ে। কিছু বিষাদের মাঝে আরেকবার raiganj তথা উত্তরবঙ্গবাসী খুঁজে নেবে এক অন্য উৎসবের আমেজ।
What to say about Christmas?
Should I say in English or Bangla?
Any language এই।
Any language if are.
Yeah. Yeah, Christmas, the important thing about Christmas is love. Jesus came into the world to tell us that we have to love one another. Two important message he gave to us is love and forgive. If these two we observe in our day-to-day life, the world will be a different world altogether. So that's why, as much as possible, we try to communicate this message of Jesus to others. We also try to put it into our life and put it in practice, and then we make others also try to do that. All our teaching, all our contact with the people is to communicate this message of love and forgiveness.
বলছি 25শে December উপলক্ষে গোটা raiganjবাসী তথা উত্তরবঙ্গে উন্মাদনা তুঙ্গে থাকে, এই ব্যাপারে আপনি কি বলবেন? raiganjবাসী তথা উত্তরবঙ্গবাসী উন্মাদনা তুঙ্গে থাকে 25শে ডিসেম্বর উপলক্ষে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এই 25শে ডিসেম্বরতে সবাই একটা উন্মাদিত থাকে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, লোকরা সবার ইচ্ছা আছে, লোকদের মধ্যে যিশুকে এসে দর্শন করে যায়। সেই জন্য অন্য দিনে আসার সময় জিজ্ঞাসা করে কবে খুলবেন পূজাটা, বড়দিনে এবার কীরকম হবে, কীরকম প্রস্তুতি করে নিচ্ছেন, এগুলো সব জিজ্ঞাসা করে। আমিও দেখছি, আমি 2 বছর আছি এখানে, লোকরা এসে এত ভিড় করে প্রার্থনা করছে, মোমবাতি জ্বালাচ্ছে, অনেক কিছু। আর এর মধ্যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, গির্জা করে যারা অন্যরা ঢুকে কোনো ডিসিপ্লিন নেই, মোবাইল নিয়ে ব্যস্ত, এ নিয়ে ব্যস্ত, চিল্লাচ্ছে। আর অনেক লোকরা আমাদেরকে বললো এটা তো পবিত্র স্থান, কেন এইগুলো অ্যালাউ করছেন? সেই জন্য এবার একটু আমরা স্ট্রিক্ট করার জন্য
এই বছর কীরকম প্রিপারেশন?
প্রিপারেশন, মানে নাথিং স্পেশাল, হ্যাঁ আগের মতোই, কিন্তু লোকদের জন্য একটা ওরা যেন ভালোই করতে পারে, যারা প্রার্থনা করতে জন্য যিশুকে প্রণাম করতে চায়, ওদের জন্য কোনো সমস্যা না হয়, ওইটা একটা আমরা এই নিয়েছি। লোকরা ভলেন্টিয়ার থাকবে, যারা ফটো তুলবে বা গল্প করবে ভিতরে, ওদেরকে সরিয়ে বাইর করে বের করে দেওয়ার জন্য একটা প্ল্যান আছে।
প্রতি বছরই এই 25শে ডিসেম্বর উপলক্ষে মানুষের ভিড় প্রচুর উপেক্ষা করা যায়, এখানে দেখা যায়। কালকের কী ব্যবস্থা থাকছে?
অনেক অনেক ভলেন্টিয়ার আছে, পুলিশ প্রোটেকশন আছে, সিভিল ভলেন্টিয়ার আছে, অনেকজন আসবে, প্রায় 60-80 জন মতন থাকবে ওরা। সেই জন্য ডিসিপ্লিন বা ল অ্যান্ড অর্ডার এই কোনো ভয় নেই, কোনো কিছু হয়ে যাবে এরকম আমরা।
আপনাদের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরাও, আমাদের ভলেন্টিয়ারও আছে, ফাদার সিস্টার আছে, লোকদের যে জিজ্ঞাসা করে ওদেরকে আমরা এই জানাবো কি এটা নিয়ে। আর গির্জা করা এটা পবিত্র স্থান, ওটা মেনটেন করার জন্য আমরা এটা চেষ্টা করবো লোকরার জন্য। এই কমপ্লেন এবার এর আগে বলে গেছে এরকম পবিত্র স্থানে এরকম হচ্ছে, সেটা যেন না হয়, এটা একটা আমাদের।
আর সাধারণ মানুষদের জন্য আপনি বার্তা কী দেবেন?
এটাই আমি যেটা বললাম, যিশু যে বলে গেছেন, আমাদের মধ্যে যদি ভালোবাসা আর ক্ষমা থাকলে আমরা একটা নতুন পরিবেশ সৃষ্টি করতে পারবো। এটা না থাকার কারণে সমস্যা, মার্ডার, কিলিং অনেক কিছু হচ্ছে। এটা যদি আমরা অল্প চেষ্টা করতে পারি, এক একজন যদি চেষ্টা করে, তা সেটাই আসল জিনিস। সব আমাদের সমাজ, দেশ, সব কিছু চেঞ্জ।
ফাদার, এখানে দেখা যাচ্ছে আপনাদের চার্চের আশেপাশে বিভিন্ন দোকান পাশা অনেক কিছুই বসেছে। সেই জায়গাটাতেই মেলা, মানে আমরা মেলা হিসেবেই ধরছি, সেই মেলা কদিন থাকে আমাদের এই?
raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।